পোকা, এটা গ্রামের ভাষায় বলে। পাতা কোকড়ানো হয়ে যায়, পাতা কোকড়ানো হয়ে যায়। এটা অবশ্য ওষুধ আজকে এমাগ্রিন কোম্পানির ওষুধ ব্যবহার করব। কি ওষুধ দেবো অবশ্যই ভিডিওর মধ্যে অবশ্যই দেখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রবিবার, ইনশাআল্লাহ সামনে রবিবার আবার দেব। দুইবার দিলে পরে এই যে রোগটা অবশ্যই আক্রমণ হবে। আর একবার আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো আমার মরিচ ক্ষেতের কিভাবে পাতা কোঁকড়ানো ওষুধ ব্যবহার করবেন, কিভাবে ও রোগটা দূর করবেন। অবশ্যই এই পুরো ভিডিও জুড়ে থাকবো, অবশ্যই পুরোপুরি ভিডিও দেখবেন, ভিডিওটা টেনে টেনে দেখবেন না, আর পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। দর্শক, দেখাবো আজকে জৈন পোকা। জৈন পোকা গ্রামের ভাষায় বলে, এগুলো হচ্ছে পাতা কোঁকড়ানো। এই যে পাতা কোঁকড়ানো হয়ে রয়েছে, এই যে পাতা কোঁকড়ানো হয়ে রয়েছে, পুরা ক্ষেতটা কিন্তু পাতা কোঁকড়ানো হয়ে রয়েছে। এটা সবচেয়ে ভুল পোকা, এটা গ্রামের ভাষায় বলে। পাতা কোঁকড়ানো হয়ে যায়, পাতা কোঁকড়ানো হয়ে যায়। এটা অবশ্য ওষুধ আজকে এমাগ্রিন কোম্পানির ওষুধ ব্যবহার করব। কি ওষুধ দেবো অবশ্যই ভিডিওর মধ্যে অবশ্যই দেখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা প্রতিনিয়ত ভুল করি, প্রতিনিয়ত ভুল ভুল ভুল, এত ভুল করি, এই ভুলের মাসুল আমরা আমাদেরকে নিজেদেরকে দিতে হবে। আমরা যারা কৃষক, আমরা বিভিন্ন ধরনের কাজের ব্যস্ত থাকি, বিভিন্ন কাজে জড়িত থাকি। কোনো ফসল আমরা ঠিকমতো ফলন স্বাবলম্বী হইতে পারি না, বাম্পার ফলন আশা করতে পারি না, হ্যাঁ, বা হইতে পারি না। কেন হইতে পারি না? অবশ্যই কারণ আছে, কারণ আছে। সেটা আমি নিজেই, আমি এই খাতটা এই যে বেড়া দিছিলাম, এই যে মাটি দিছিলাম, এটা হচ্ছে ই পদ্ধতি, মার্সেল পদ্ধতিতে, মার্সিং পদ্ধতিতে আমি এই যে এই ক্ষেতটা আমার পলি ছাড়া মার্সিং পদ্ধতিতে আমি এর পূর্বে ভিডিও দিছিলাম, পূর্বে ভিডিও দেখছিলেন আপনারা, কিন্তু এই মার্সিং পদ্ধতিতে করছি আমিও, এবং চ্যালেঞ্জ দিছিলাম যে 15 দিনের মধ্যেই এই ক্ষেতটা আপডেট চলে আসবে। তো দর্শক, এই ক্ষেতটা কিন্তু আপডেট 15 দিন হয় নাই যত সম্ভব, আমার যেটা ধারণা, কিন্তু আপডেট চলে আসছে, আপডেট চলে আসছে। আগে ছিল কালো গাছগুলো লাল হয়ে গেছিলো, সরি আগে ছিল লাল, প্রচুর গাছ লাল হয়ে গেছিলো, লাল হয়ে এখন সার দেওয়া হয়েছে এবং পানি দেওয়া হয়েছে। আজকেও পানি সেচ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে মাটি ভিজানো রয়েছে। আর যে ওয়েদার, যে অবস্থা, যে গরম, প্রচুর গরম, পানি ছাড়া তো কোনো গতি নেই, পানি দিতেই হবে। তো সেক্ষেত্রে আজকে পানি ঢুকাই দিছি। পানি ঢুকা দেওয়ার পরে আমি আজকে লক্ষ্য করলাম যে আমার গাছের খুব অনেক ক্ষতি হচ্ছে, পাতা কোকড়ানো হয়ে রয়েছে প্রত্যেকটা গাছেই। তা আমি প্রত্যেকটা গাছে পাতা কোকড়ানো রয়েছে, অবশ্যই এমাগ্রিন কোম্পানির ওষুধ আমার কাছে আছে, আমি নিয়ে আসছি এবং কী কী ওষুধ দেবো দেখাবো। তার আগে আমি গাছগুলো দেখাই ওদিক দিয়ে, যে গাছের কত পরিমাণ ক্ষতি হচ্ছে। এই যে গাছটা, এই গাছটা আপনারা ভাববেন যে ছাগলে খাইছে অথবা গরু খাইছে। একটু দূর থেকে দেখাও, একটু জুম করে দেখাও। এই গাছটা এত সুন্দরভাবে মানে এটা পোকায় আক্রমণ করছে। গাছের পাতা যদি না থাকে গাছ ফলন আসবে কোত্থেকে? গাছের যদি কাটিং না থাকে, এই ডোগা যদি না থাকে, এই কাটিংগুলো যদি না থাকে, তাহলে গাছের ফল আসবে কোত্থেকে, মরিচ ধরবে কোত্থেকে? এই যে গাছটা, এই গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, এই যে পাতা কিন্তু কোকড়ানো হয়েছে, এই যে পাতা কোকড়ানো রয়েছে। এই পাতা কোকড়ানোর কারণে এই গাছটার যে গ্রোথ, এই গাছটার গ্রোথটা কিন্তু পাওয়ারফুল হচ্ছে না, হেলদি হচ্ছে না। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু পাতা কোকড়ানো নাই, তারপরে ধরা যায় এই যে পাতা এখনো কোকড়ানোর ভাব একটা চলে আসছে। এই মরিচ খাতে মরিচের প্রথম রোগ, প্রথম রোগটা হচ্ছে যে পাতা কোকড়ানো। পাতা কোকড়ানো মরিচ হলে অবশ্যই ক্ষেতের কোনো স্বাবলম্বী আশা করবেন না এবং ভালো ফল আশা করা যাবে না। এই গাছটা অবশ্য পুরাটাই আজকে ওষুধ দেবো। ওষুধটা পুরোপুরি কী কী ওষুধ ব্যবহার করবো অবশ্যই ভিডিওর মধ্যে দেখাবো ইনশাল্লাহ। দর্শক, কিভাবে ওষুধটা মিক্স করবেন এবং কি ওষুধ ব্যবহার করবেন সেটা অবশ্যই সাথে থাকবেন ইনশাল্লাহ। প্রথমত আমাদের এই ওষুধ মিশিয়ে দিতে লাগে একটা সিজার, আর একটা লাগে ইনজেকশন সিরিজ, এটা হচ্ছে 20 ml injection series. আর ইনজেকশন সিরিজ এটা হচ্ছে এমাগ্রিন কোম্পানির কক্সি, এমাগ্রিন কোম্পানির কক্সি। এটা অবশ্যই 100 ml। এই এক ড্রামে পানি ধরে 18 লিটার, 18 লিটারের পানির সাথে আমি দেবো, যেহেতু এটা 100 ml আছে, তিন ড্রাম করব। 3 ড্রাম করতে গেলে আমার অবশ্য 33 গ্রামের অভাব একটু লাগে, অবশ্যই 33 গ্রাম দেবো। আর লাগে হচ্ছে এটা গ্রাম, এটা হচ্ছে যে 1 গ্রাম।
এটা অবশ্য 33 গ্রাম দেব। 2 3 4 5 6 7 8 9 10 11, হয়ে গেল। 33 গ্রাম হয়ে গেছে। এবার দেব বিউটি। বিউটি যদি 100 ml 3 গ্রাম দেবো সমান সমান 100 ml, তাহলে অবশ্যই 3 30 90 30 ml দেবো, 33 ml। এটা আছে 20 ml, 20 ml আর আছে 12 ml। যেহেতু আমাদের পুরোটাই শেষ, আর একটা এই ড্রাম ব্যবহার করা যাবে। দিলাম 12 ml। আর আছে বাস্কেট, এটা এমাগ্রিন কোম্পানির, এটা অবশ্য 3 ড্রাম ব্যবহার করতে হবে, যেহেতু আমি 1 ড্রাম ব্যবহার করছি। এটাও 32 33 ml দেবো। এটা আমাদের দেওয়া শেষ। এখন এটা পানি ব্যবহার করব। দর্শক, কিভাবে আপনারা ওষুধটা প্রয়োগ করবেন অবশ্যই দেখবেন যে কিভাবে ওষুধ দেওয়া হয়। তো প্রথমত সুইচ দিলাম, সুইচ দিয়ে পুরা গাছের একবারে গাছটা পুরা ভিজাই নেবেন, পুরাটা ভিজাই নেওয়ার চেষ্টা করবেন। আর ওষুধ দেওয়ার নিয়ম হচ্ছে বিকাল টাইম, দুপুর 2টার পর থেকে করবেন ওষুধ দেওয়া। একদিন ওষুধ দেবেন না, পুরো 7 দিন পর দিবেন, 7 দিনের পর মিস করবেন না। আমরা এই ভুলটা প্রায় কিন্তু প্রতিনিয়ত করি, প্রতিনিয়ত এই ভুলটা, সেটা হচ্ছে যে আমরা একবার ওষুধ দেই আর দেই না। যে কোনো দমন করার ওষুধ আমরা একবারে ব্যবহার করি, কিন্তু আরো আমরা করি না, এটা ভুল করা যাবে না। এই ভুলটা কিন্তু আমরা প্রতিনিয়ত ভুল করি। আজকে দেব, আজকে হচ্ছে রবিবার, ইনশাআল্লাহ সামনে রবিবার আবার দেব।
দুইবার দিলে পরে এই যে রোগটা অবশ্যই আক্রমণ হবে, আর একবার দিলে আপনারা রক্ষা কাজ হবে না। যে কোনো রোগ বলাই চিকিৎসা নেবেন, অবশ্যই দুইবার করে দিবেন। আপনারা সাধারণত মানুষ রোগ বালাই একবার 7 দিন 3 দিন ওষুধ দেয়, এক মাসের কোনো দিন 15 দিন। অবশ্যই ডোজটা ক্লিয়ার করতে হবে, হালকা দিয়ে একদিন খাইলে হবে না। এই ক্ষেত্রেও একই অবস্থা, যেহেতু রোগ ধরছে তো অবশ্যই রোগটা সারতে গেলে সারতে সময় লাগবে, তো অবশ্যই একদিন ব্যবহার করবেন না, ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন আরও 7 দিন পরও দেওয়ার। তো ইনশাল্লাহ এই ভিডিওটা আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।